ইফতেতাহে বুখারী তথা বুখারী শরীফের পঠন পাঠন শুরু। তিনি আজ আমার কাছে আসবেন। বেলা 1টা নাগাদ তিনি ফোন করে বললেন যে আমি যেতে পারবো না। তা আমি বললাম কেন? তিনি এক কথায় বললেন আমার খুব চাপ আছে। তা আমি বললাম যে আপনি ভাবছেন কিছু, আমি হাজারো মানুষ নিয়ে কালকে বুখারী শরীফের সূচনা করব ছাত্রদের জন্য, আপনি এখন বলছেন আসবো না। তো ভদ্রলোক খুব করুণ স্বরে বললেন আমার প্রতি দায় রাখবেন না, আমি যেতে পারছি না। কেউ জানে না, অত্যন্ত টেনশন মাথায়। জোহরের নামাজটা পড়ে আমি আমাদের সম্পাদক, তখন তিনি হাজী সাহেব হননি, আলাজ ভাই আব্দুল মান্নান সাহেবের বাড়িতে শুয়েছি। টেনশনে ঘুমিয়ে পড়লাম। খুব বেশি বেশি 5 মিনিট, তার বেশি নয়। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলা, বসিরহাটের আল্লামা হুজুর কেবলা, পানিগোবরা হুজুর কেবলা, তিনজন আমার কাছে এসে বললেন তুমি কোনো চিন্তা করো না, তোমার কাজ তুমি করে যাও, তুমি তোমার শিক্ষক পেয়ে যাবে।
নারা তাকবীর, নারা তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত, জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া, নারা তাকবীর।
ঘুম ভাঙতে দেখলাম 5 মিনিট ঘুমিয়েছি। চোখে তখন আনন্দের কান্না, আত্মবিশ্বাস তৈরি হল যে বুজুর্গরা স্বপ্নের ভিতর দিয়ে আমাকে আশ্বাস দিয়েছেন। রসুল পাক বলেছেন রুইয়া মিনাল্লাহ, সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ। পাঠটি আমি করালাম। খোদার শুকরিয়া। বিকালবেলা একজন ফোন করে বলছে, হুজুর শুনছি আপনি একজন বুখারী শরীফের ওস্তাদ নেবেন।
তো আমাকে যদি দায়িত্ব দেন আমি দায়িত্ব পালন করতে পারবো। কিন্তু আমার মনটা তখন এত শক্ত হয়ে গেছে, আমি বললাম, ভাই আমি একবার ঠকেছি, তো আমি ইন্টারভিউ না নিয়ে আর নেব না। লোকটা যেন একটু চমকে উঠল। তিনি অনেক বড় জায়গার দাওরাতুল হাদিস পাশ করা, আর আমি একজন গা গ্রামের, তাদের চিন্তায় চরমতম অযোগ্য লোক, এটা তাদের বিশ্বাস। তো আমি যখন বললাম ইন্টারভিউ নেব, উনি আমায় বললেন কে নেবে? বললাম আমি নেব। লোকটা যেন হতাশার ভিতর দিয়েও বিশ্বাস করল। আলহামদুলিল্লাহ তিনি এলেন। আমি বাকায়দা তাকে রীতিমতো তার বুখারী শরীফের যোগ্যতা কতটা আমার অযোগ্যতার ভিতর দিয়েও মেপে নিলাম। পরদিন থেকে তাকেই বুখারী পড়াতে দিলাম। তো আমি এই কথাটুকু 5 মিনিট খরচ করে আপনাদেরকে বলছি, শুধু আবেগকে চেপে না রাখতে পেরে। জিন্দারা যখন বিরোধিতা করে, সমালোচনা করে, অপপ্রচার করে, সত্যের কণ্ঠকে রোধ করার চেষ্টা করে, অনেক গালিগালাজের ডালি আমাদের মাথায় চাপিয়ে দেয়, কিন্তু আমি একটা কথা বিশ্বাস করি, মুর্দারা জিন্দাদের প্রতি হিংসা করে না, নেক দোয়া করে। সুতরাং যেখানে পরলোকগত জিন্দা অলিরা আমাকে স্বপ্নের ভিতর দিয়ে ইশারা করেছেন এবং সে স্বপ্ন বাস্তবে আল্লাহ রূপ দান করেছেন, আমি কখনো হতাশায় ভুগি না, নিরাশায় ভুগি না। যখন যেটা সমস্যায় পড়ি, এক কথায় আল্লাহর কাছে ছেড়ে দিয়ে অপেক্ষা করতে থাকি। শুকরিয়া আল্লাহর, আপনাদের উদার প্রাণের দান, আন্তরিক মহব্বত, ভক্তি, ভালোবাসা, অমর অলিদের রুহানি দোয়া।